জাকিউল আলম স্যারের কাছে জানতে চাইবো, একজন মানুষ যখন উচ্চ রক্তচাপে আক্রান্ত হবেন তখন তিনি কিভাবে বুঝতে পারবেন যে তিনি আক্রান্ত হয়েছেন বা কি কি উপসর্গ থাকতে পারে?
আসলে উচ্চ রক্তচাপ এটা আসলে কোনো উপসর্গ ছাড়াই আমরা এটা দেখা হতে পারে, কোনো উপসর্গ নাও থাকতে পারে। আমরা হয়তো রুটিনলি কখনো হঠাৎ করে আমরা ডাক্তার চেম্বারে গেলাম, যাওয়ার পর প্রেশার মাপলাম, দেখলাম যে যেই প্রেশার আমাদের একটু আগে আমার পূর্ববর্তী যিনি দিয়েছেন, যিনি বলেছেন যে একটা লেভেলের উপরে গেলে আমরা উচ্চ রক্তচাপ বলি, 140/90 সাধারণত বেশিরভাগ সময় বলা যায়। তো আপনার যদি 140/90-এর বেশি থাকে তাহলে আমরা সেটাকে উচ্চ রক্তচাপ বলে থাকি। সাধারণত মানুষের থাকে না, এটা ইনসিডেন্টালি আমরা যেটা বলি এটা আমরা পেয়ে থাকি। তো এছাড়াও কিছু কিছু উপসর্গ দেখা দিতে পারে, যেটা হলো মানুষ অনেক সময় মাথা ব্যথা নিয়ে প্রেজেন্ট করতে পারে, ঘাড় ব্যথা নিয়ে প্রেজেন্ট করতে পারে, তার চোখে ঝাপসা দেখা, এগুলো নিয়ে মাথা ঘুরানো, এই সমস্ত উপসর্গ নিয়ে সাধারণত ইউজুয়ালি প্রেজেন্ট করতে পারে। অথবা অনেক সময় রুগীরা এর আগে আমার বলেছেন যে টার্গেট অর্গান ড্যামেজ, যেটা বলে টার্গেট অর্গান মধ্যে আমার হার্টের সমস্যা নিয়ে, যেমন হার্টে আমার এমনও হতে পারে যে আমার হার্ট অ্যাটাক নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে, হার্ট ফেলিউর নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে, শ্বাসকষ্ট নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে, বুকে ব্যথা নিয়ে প্রেজেন্ট করতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে তার হাঁটতে গেলে পা ধরে আসে, এরকম নিয়েও প্রেজেন্ট করতে পারে, অথবা তার কিডনি ফেলিউর নিয়েও প্রেজেন্ট করতে পারে, অথবা স্ট্রোক নিয়েও পেশেন্ট প্রেজেন্ট করতে পারে। কিন্তু ইউজুয়ালি বেশিরভাগ হাইপারটেনশন আমাদের এসিমটোমেটিক থাকে, যেটা কোনো উপসর্গ ছাড়াই আমরা ইনসিডেন্টালি প্রেশার মাপতে গিয়ে আমাদের ধরা পড়ে।
তার মানে যেহেতু উপসর্গবিহীন থাকে তাহলে রেগুলার রক্তচাপ মাপার কোনো বিকল্প নাই।
রেগুলার মাপালে একটা বয়সের পরে সাধারণত আমাদের যদি রিস্ক ফ্যাক্টর থাকেন বা একটা বয়সের পরে সাধারণত আমরা রেগুলার blood pressure দেখতে পারি।
আচ্ছা।